দীর্ঘ প্রতীক্ষার অবসান, 550 বছরের পুরনো লড়াই আজ শেষ। অযোধ্যায় রামলালা ফিরছেন। রাম মন্দির প্রতিষ্ঠানকে ঘিরে সমগ্র ভারতের সাথে সাথে আসানসোল শিল্পাঞ্চলের নানান অনুষ্ঠানের মাঝে আসানসোলের বিধায়ক অগ্নিমিত্রা পালের বিভিন্ন অনুষ্ঠান যোগদান, রাস্তায় রাস্তায় প্রসাদ বিতরণ, সভা, মন্দির, বিভিন্ন পূজায় অংশগ্রহণ চলছেই। অন্যদিকে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনের প্রাকালে আসানসোল পৌর নিগমের অন্তর্গত 19 নম্বর ওয়ার্ডের সীতারামপুর স্টেশন থেকে একটি মিছিল হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। এদিন তিনি বলেন, আজকে কোনো রাজনীতির কথা নয়, যারা আমাদের লোক তারাও ভালো থাকুক, যারা আমাদের ঘৃণা করে তারাও ভালো থাকুক, প্রভু রামের স্মরণে সবাই আসুন, প্রভু রাম সবাইকে ভালো রাখুক। অন্যদিকে আবার আসানসোল পৌর নিগমের 99 নম্বর ওয়ার্ডের তথা কুলটির ভরতচক গ্রামে অযোধ্যার রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে ঘিরে সোমবার যেভাবে পুজোর আয়োজন করা হয়েছে, সেই উপলক্ষে 135 বছরের প্রাচীন মন্দিরে রামের পুজো পাঠের আয়োজন হয়। এদিন ভরতচক গ্রামে উপস্থিত হয়ে দেখা যায় রাম মন্দিরে রাম, সীতা, ভরত, লক্ষ্মণ, শত্রুঘ্ন, হনুমান, জাম্বুবানের মূর্তি খড়ের মেড় রয়েছে। এই উপলক্ষে স্থানীয় বাসিন্দা ও বিজেপি নেতা অমিত গড়াই জানিয়েছেন, ভরতচক গ্রামের রামের পুজো প্রায় 150 বছরের বেশি সময় ধরে আয়োজিত হয়ে আসছে। মূলত মাঘী পূর্ণিমাতে প্রতি বছর মূর্তি গড়ে 8 দিন ধরে রামের পুজোর আয়োজন করা হয়। তবে এদিন 550 বছরের লড়াইয়ের শেষে অযোধ্যায় রামলালা ফিরছেন। আজ সেখানে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। তাই দিন এই মুহূর্তকে স্মরণ রেখে পুণ্যতিথি অনুসারে এখানে রাম মন্দিরেরও পুজোর আয়োজন করা হয়েছে। একই সাথে আগত ভক্তদের মাঝে এদিন ভোগ প্রসাদ বিতরণ করা হবে। এই মন্দির পুজো নিয়ে অনেক ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়েছে বলেও তিনি জানান। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
Banpur Barminar এখন চলছে, বারুবান থেকে বাস স্ট্যান্ড হয়ে এখন আপার রোড।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। প্রসাদ ভাই, প্রসাদ নিয়ে, আরো প্রসাদ নিয়ে আয়। জয় শ্রীরাম, প্রসাদ নিয়ে আয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সমস্ত মানুষ আজকে এখানে উপস্থিত, সমস্ত পথচলতি মানুষ এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা বৃন্দ, স্পেশালি প্রশান্ত দা এবং তাপস দা, যারা আজকের এই ছোট্ট সুন্দর অনুষ্ঠানকে আয়োজন করেছেন, এবং প্রত্যেকটি মানুষ তাকে আজকে গৈরিক অভিনন্দন জানাই। আজকে অত্যন্ত আনন্দের দিন, সমস্ত সনাতনী হিন্দুদের জন্য অত্যন্ত আনন্দের দিন। সারা ভারতবর্ষ নয়, শুধু সারা পশ্চিমবঙ্গ নয়, সারা পৃথিবীর সনাতনী হিন্দুরা আজকে উৎসবে মেতেছেন। কারণ আমাদের প্রভু রামচন্দ্র, রামলালা 500 বছর ধরে তাকে তার যোগ্য স্থান, তার সিংহাসনে কেউ বসাতে পারেনি। তাকে তাঁবুর মধ্যে রাখা হয়েছিল। আর আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্য এবং ভারতীয় জনতা পার্টির জন্য এবং আদালতের জন্য আজকে রামলালাকে আমরা তার যথাযথ স্থান, শ্রদ্ধার জায়গায় তাকে অযোধ্যার মন্দিরে তার আজকে প্রাণ প্রতিষ্ঠা হবে। আমরা অত্যন্ত সৌভাগ্যবতী, সৌভাগ্যবান যে আজকে আমরা আমাদের জীবিত অবস্থায় আমরা এই ক্ষণ, এই শুভক্ষণ দেখে যেতে পারছি। এটা সত্যি আমাদের প্রত্যেকটি পশ্চিমবঙ্গের মানুষ এবং ভারতবর্ষের মানুষের রিয়েলাইজেশন দরকার, অনুভব করা দরকার যে আমরা অত্যন্ত ভাগ্যবান যে আমরা আজকে সারা 500 বছরে যেটা হয়নি, আজকে আমরা সেটা দেখে যেতে পারছি। সবাইকে আজকে যে শুভ দিন, তার অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং আবার করে ধন্যবাদ জানাই এখানকার সমস্ত মানুষ, হাটতলা বাজারের সমস্ত মানুষ এবং প্রশান্ত দা এবং তাপস দা, যারা আজকের এই ছোট্ট সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছেন। সবাইকে প্রভু রামচন্দ্রের আশীর্বাদ এবং কৃপা থাকুক, এই বলে আমার বক্তব্য শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভারত মাতা জয় হোক। ভারত মাতা কি জয়! জয় শ্রীরাম!
বার্তা, প্রভু রামের স্মরণে চলে আসুন, সব দুঃখ কষ্ট বেদনা মিটে যাবে, বিশ্ব শান্তি আসবে, ভারত বিশ্বগুরু হবে এবং ভারতের বিশ্বগুরু হওয়ার প্রক্রিয়া আরম্ভ হয়ে গেছে। শুধু ভারতবর্ষে না, অস্ট্রেলিয়া, আমেরিকা, ইংল্যান্ড, বিশ্বের বিভিন্ন দেশে আপনারা দেখছেন সবাই প্রভু রামের আরাধনায় মেতে উঠেছে। ভারতের বিশ্বগুরু হওয়ার যে প্রক্রিয়া সেটা আরম্ভ হয়ে গেল আজ থেকে।
দাদা, এটা কি ভোটে এফেক্ট করবে এই যে রাম মন্দির?
আরে আজকে রাজনীতির কোনো কথা না, যারা আমাদের লোক তারাও ভালো থাকুক, যারা আমাদেরকে ঘৃণা করে তারাও ভালো থাকুক। প্রভু রামের স্মরণে সবাই আসুক, প্রভু রাম সবাইকে ভালো রাখবে।
ভোর 5টা কি হইল? ও দেখ, তোকে ফোন করেছিলাম, জিজ্ঞেস কর। ফোন করেছিল কিনা? তুই বলে ভোর 5।
उसी मर्यादा पुरुषोत्तम श्री राम लला का डेरा है, राम लला का पर मेरे राम लला का फेरा है, बच्चे पर मेरे राम लला का फेरा है।
লড়াও।
।
এ 135 বছরের তো পুরনো মন্দির। এখানে আমাদের এমন অনেক কিছু ইয়ে হয়েছে যে অনেকের অনেক কিছু মানত করাতে অনেক কিছু ইয়ে হয়েছে এখানে, মানে সব স্বার্থসিদ্ধ হয়েছে, অনেককে মনস্কামনা পূর্ণ হয়েছে।
সব থেকে না, সব থেকে দেখা যাচ্ছে এখানে কোনো মূর্তি নেই, মন্দিরের ইয়ে রয়েছে।
না, আমাদের মূর্তি নেই, মূর্তি হয় ওই মাঘী পূর্ণিমার সময়।
কোন কোন ভগবানের মূর্তি আছে?
রাম, সীতা, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, বিভীষণ, জাম্ববান।
প্রত্যেকদিন নিত্য পুজো হয়।
হ্যাঁ, প্রত্যেক দিনই পুজো হয়।
আজ তো আপনাদের মানে অযোধ্যাতে যে একটা ইয়ে রয়েছে, সেই কারণে কোনো বিশেষ কিছু অনুষ্ঠান বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ একটু আয়োজন করা হয়েছে, এই জন্য খিচুড়ি ভোগ হবে
আর কি থাকবে আজকের দিনে?
আজকে। খিচুড়ি ভোগ, তারপরে পুজো হবে, যেমন নিত্য পূজা হয় সেরকম হবে। তারপরে আজ যেহেতু একটু ইয়ার দিন, অযোধ্যা পূজা হচ্ছে, সেই জন্য এখানেও হবে।
কোনো বিশেষ পুজো রয়েছে?
বিশেষ পুজো বলতে ওই যে আজ খিচুড়ি ভোগ এইটা হয়নি, আজ খিচুড়ি ভোগ হবে।
মানে কোন জায়গা এটা?
এটা ভরতচক গ্রাম।
কি নাম আপনার?
আমার নাম বাদল মাঝি।
অনুষ্ঠান কি রয়েছে?
দেখুন, আজকের বিশেষ বলে কিছু নয়, আমাদের এখানে রাম পুজো প্রায় 150 বছরের পুরনো পুজো। আর বিশেষ বলতে আজকে যেহেতু 550 বছরের লড়াইয়ের পর শ্রী রামলালা অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠা হচ্ছেন, তো সেই উপলক্ষে আমাদের এই মন্দির প্রায় 150 বছরের পুরনো মন্দির, আরও বেশি তার ইতিহাস, তো সেখানেও আমাদের ভব্য পুজো আর আয়োজন হচ্ছে, ভোগ প্রসাদ হচ্ছে, পুরো গ্রামবাসী মেতে রয়েছেন সেই ইয়েতে। আপনি দেখতেই পাচ্ছেন গেরুয়া ঝান্ডা গেরুয়াময় হয়ে উঠেছে। আমাদের এখানেও ওই তিথি লগ্ন মেনে আজ পুজো হবে।
কোন কোন ইয়ে রয়েছে, মূর্তি রয়েছে আপনাদের?
মূর্তি এখানে শ্রী রামচন্দ্রের পুরো পরিবার, শ্রী রামচন্দ্র রয়েছেন, মা সীতা রয়েছেন, লক্ষ্মণ রয়েছেন, ভরত রয়েছেন, শত্রুঘ্ন রয়েছেন, জম্মুমার রয়েছেন, বজরংবলী রয়েছেন, সাথে মুনি বশিষ্ঠও আমাদের এখানে বিরাজমান।
সব থেকে দেখা যাচ্ছে যে এখানে কোনো আপনাদের এখন কোনো মূর্তি নেই, যেটা দেখা যাচ্ছে খড়ের মেড়ে, খড়ের মেড়ে পুজো।
হ্যাঁ, আপনি যখন গ্রাম বাংলার যে মন্দিরগুলো রয়েছে ঘুরবেন, দেখবেন অনেক দুর্গা মন্দির রয়েছে, সেখানে দুর্গার খড়ের ম্যাড় রয়েছে। এটা খড়ের ম্যাড় নয়, এটা ঘটনা হচ্ছে আমাদের মাঘী পূর্ণিমা থেকে পুজো শুরু হয়, তখন মূর্তি এখানে নতুন করে তৈরি করা হয়, তারপর সেই মূর্তির পুজো হয় 8 দিন ধরে, তারপর সেটা বিসর্জন হয়ে যায়, অষ্টমঙ্গলার দিন আবার পুজো হয় সারা বছর, তারপরে খড়ের মেড়ে পুজো হয়। আবার যখন মাঘী পূর্ণিমা আসে তখন সিজানো পরব রয়েছে, সিজানোর অন্ন গ্রহণ করার পর আমাদের মূর্তি গড়ার কাজ শুরু হয়।
আজকে কোনো বিশেষ কোনো কিছু থাকছে?
আমাদের শ্রী রামচন্দ্রের সাথে আমাদের এই গ্রাম, আমাদের এই অঞ্চলে বহু পুরনো দিনের সম্পর্ক। বিশেষ দিন তো অবশ্যই আজকে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছেন, 550 বছরের লড়াইয়ের পর অযোধ্যায় ফিরছেন শ্রী রামচন্দ্র, ভব্য মন্দিরে ফিরছেন। কাজে আমাদের এখানেও আমাদের যথাসাধ্য মন্দিরের সেবা করার কাজ শুরু হচ্ছে।
কি নাম আপনার?
আমি অমিত কুমার গড়াই।